Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের যা পূর্বাভাস রয়েছে 19 জুন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে নিম্নচাপের অবস্থান এই মুহূর্তে লক্ষ্য করতে পারা যাচ্ছে, যার ফলে পশ্চিম দিকের জেলাগুলোতে বেশ কিছু কিছু জায়গায় ভারী, দু এক জায়গায় অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। নিম্নচাপ ঠিক এই জায়গাতে অবস্থান করছে এবং পূর্ব দিকের যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে আস্তে আস্তে বৃষ্টিপাত কমে যাবার সম্ভাবনা প্রধানত থাকছে। তবে একেবারেই কমে যাবে এমনটা নয়, কারণ বৃষ্টিপাত এখন চলতেই থাকবে এবং বৃষ্টিপাত আবার নতুন করে বাড়তে পারে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখে, 26, 27, 28 এই কটা দিন আবার বৃষ্টি কমতে পারে। পরবর্তী ক্ষেত্রে নতুন নিম্নচাপ আসতে পারে জুন মাসের শেষ, জুলাই মাসের প্রথমে, যার ফলে আবার দক্ষিণবঙ্গের জেলায় জেলায় বৃষ্টিপাত নতুন করে বাড়তে পারে, এরকম একটা পূর্বাভাস থাকছে। আজকের যা পূর্বাভাস রয়েছে সকাল থেকে আমরা দেখার চেষ্টা করব কোথায় কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে। প্রথম কথাই হচ্ছে মেঘলা আকাশ তো অবশ্যই থাকার সম্ভাবনা রয়েছে, যদিও আমরা সেটা দেখে নেওয়ার চেষ্টা করব। প্রচণ্ড মেঘলা আকাশ পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে থাকবে, তবে মেঘলা আকাশ কম থাকার সম্ভাবনা রয়েছে। নদিয়া জেলার কিছু কিছু অংশে, উত্তর 24 পরগনায়, দক্ষিণ 24 পরগনার কিছু কিছু অংশে মেঘলা আকাশটা কম থাকতে পারে, কারণ এগুলো হচ্ছে পূর্ব দিকের জেলা, এখান থেকে আস্তে আস্তে বৃষ্টিটা পশ্চিম দিকে সরে চলে যাচ্ছে, তার ফলে পূর্ব দিকের জায়গাগুলো আগে পরিষ্কার হবার সম্ভাবনা থাকছে। প্রচণ্ড বৃষ্টির মেঘ থাকছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া ঝাড়খণ্ড জুড়ে। বাংলাদেশের ক্ষেত্রে দক্ষিণ বাংলাদেশে কোনো কোনো অংশে একটু পরিষ্কার পরিষ্কার আকাশ থাকতে পারে, তবে উত্তরাংশ এবং পূর্বাংশ, এছাড়া রয়েছে দক্ষিণ পূর্বাংশ যেমন রয়েছে চট্টগ্রাম বিভাগের দিকে বেশ মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানেও মেঘলা আকাশ থাকবে। ত্রিপুরাতে কোনো কোনো অংশে হালকা মেঘলা আকাশ থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ব্যাপক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। আজকে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে প্রচণ্ড মেঘলা আকাশ থাকবে। এই রয়েছে আজকে সকাল থেকে মোটামুটি সারা দিনের যা পূর্বাভাস। সারা দিনের ক্ষেত্রে এই পূর্বাভাস আমরা পাচ্ছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলোর মধ্যে একটু পরিষ্কার আকাশ থাকতে পারে সারা দিনের মধ্যে, যেমন নদিয়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, কলকাতা, পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমানের পূর্ব দিকের জায়গাগুলোতে কোনো কোনো অংশে অবশ্যই রোদের দেখা মেলার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস আজকেও থাকছে। এবার আপনাদের বৃষ্টি মোড থেকে দেখানোর চেষ্টা করব। আবহাওয়া দপ্তরে কী পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের জানাবো। অবশ্যই এই ভিডিও আপনাদের কাজে লাগবে, ভালো লাগবে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এবার আমরা পৌঁছে গেছি বৃষ্টি মোডে। বৃষ্টি মোড থেকে যেটা আবহাওয়া দপ্তর জানাচ্ছেন এবং যেটা দেখতে পাচ্ছি আমরা, তাতে পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে এবং দেখতেও পাওয়া যাচ্ছে ভারী থেকে কিছু কিছু জায়গায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় আরও প্রবল বৃষ্টি হতে পারে। তাই পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে বৃষ্টি বাড়বে, সকালের দিকে তো এমন পূর্বাভাস পাওয়া যাচ্ছে। অন্যদিকে ঝাড়খণ্ডেও আজকে বৃষ্টিপাত বেশি বাড়তে পারে। তবে অন্যান্য জেলাগুলোর মধ্যে এখনও যে দক্ষিণবঙ্গের বাকি জেলা রয়েছে সেখানে বৃষ্টিটা যে প্রচণ্ড হবে এমনটা পূর্বাভাস নেই। বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা যেমন কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পূর্ব বর্ধমান, এছাড়া নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোর ক্ষেত্রে অর্থাৎ দক্ষিণ দিকের জেলা এবং পূর্ব দিকের জেলাগুলোর ক্ষেত্রে হালকা থেকে মাঝারি কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে ব্যাপক বৃষ্টি চলার সম্ভাবনা আজকেও রয়েছে। আর উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে, উত্তরবঙ্গে আজকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে। আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, এছাড়া রয়েছে শিলং, মেঘালয়, এখানে ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তাই পশ্চিমবঙ্গের দুর্যোগটা কিন্তু পশ্চিম দিকের জেলাগুলোতে আজকে হতে চলেছে। পূর্ব দিকের জেলাগুলোতে দুপুরের পর থেকে দুর্যোগটা বেশ কিছুটা কমতে পারে। পূর্ব দিকের জেলা বলতে আপনাদের বলতে চাইছি নদিয়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সঙ্গে কলকাতা, এছাড়া কিছুটা হাওড়া, পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে দুর্যোগটা অনেকটা কমতে পারে। এটা আজকে বিকালের দিকে বা দুপুরের পর থেকে এরকম একটা সিচুয়েশন বা পরিস্থিতি হতে পারে। দুপুরের পর থেকে ঝাড়খণ্ডের দিকে বৃষ্টিপাত আরও বাড়তে পারে। বিশেষ করে যে সমস্ত জায়গায় বৃষ্টিপাত বাড়তে পারে, ধানবাদ রয়েছে, সঙ্গে রয়েছে রাঁচি, ডালটনগঞ্জ, এই সমস্ত জায়গায় বৃষ্টিটা ঝাড়খণ্ডের ক্ষেত্রে বাড়তে পারে। যে নিম্নচাপ তৈরি হয়েছিল দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের ওপর, এই যে ঠিক এই জায়গাতে একটা নিম্নচাপ তৈরি হয়েছিল, এই নিম্নচাপ পরবর্তী ক্ষেত্রে আস্তে আস্তে পশ্চিম এবং উত্তর পশ্চিমের দিকে সরতে সরতে এইভাবে এই মুহূর্তে সরে যাচ্ছে, যার ফলে পশ্চিম দিকের জেলাগুলোতে স্বাভাবিকভাবে বৃষ্টি বাড়ার সম্ভাবনা আজকে এবং ঝাড়খণ্ডে রয়েছে। তাই বিকালের পর থেকে আবহাওয়াতে কিছুটা উন্নতি লক্ষ্য করতে পারা যাবে। এছাড়া রাতের দিকের যা পূর্বাভাস পাচ্ছি আমরা, তাতে রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা রাত থেকে সকালের মধ্যে আগামীকাল শুক্রবার, তাতে পশ্চিম দিকের জেলাগুলোতে কিন্তু বিক্ষিপ্ত কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। সেই একই জেলা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়া বাঁকুড়া, পুরুলিয়ার কোনো কোনো অংশে সেরকম একটা সম্ভাবনা থাকছে আজকে শেষ রাত থেকে আগামীকাল সকালের মধ্যে। আর উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের পূর্বাভাস তো দেখতেই পাচ্ছেন আপনারা। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে মাঝারি থেকে ভারী বৃষ্টি, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে।
আর সামগ্রিকভাবে আবহাওয়ার উন্নতির যে সম্ভাবনা সেটা শুক্রবার থেকে হবে। শুক্রবার থেকে এমন একটা পরিস্থিতি রয়েছে পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে বেশ কিছুটা আবহাওয়ার উন্নতির সম্ভাবনা রয়েছে। তবে সেটা সকালের দিকে নয়, দুপুরের পর থেকে আবহাওয়ার উন্নতির খবর রয়েছে। আর আজকে আবহাওয়ার উন্নতি হবে পূর্ব দিকের জেলাগুলো। আরেকবার বলে দিচ্ছি আপনাদের, আগে জানিয়েছি তবু একবার রিপিট করছি, নদিয়া, মুর্শিদাবাদ, 2 24 পরগনা, পূর্ব বর্ধমানের পূর্ব দিকের জায়গাগুলোতে, সঙ্গে কলকাতা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, এই সমস্ত জেলাগুলোতে আজকে দুপুরের পর থেকে আবহাওয়ার উন্নতির সম্ভাবনা লক্ষ্য করতে পারা যাবে। ঠিক এই জায়গাগুলোতে কিন্তু পরিষ্কার হতে শুরু করবে। কিন্তু এই জায়গাগুলো অর্থাৎ পশ্চিম দিকের জায়গা এবং ঝাড়খণ্ডে আজকে কিন্তু পরিষ্কার হবার সম্ভাবনা খুবই কম রয়েছে। এই জায়গাটা পরিষ্কার হবে আগামীকাল দুপুরের পর। দেখতেই পাচ্ছেন আগামীকাল রয়েছে শুক্রবার 20 তারিখ, তারপর আস্তে আস্তে পরিষ্কার হবে। এইভাবে আস্তে আস্তে নিম্নচাপ যত সরবে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। তবে আংশিক মেঘলা আকাশ, হালকা মাঝারি বৃষ্টিটা থাকছে। বাংলাদেশেও সেই একই কথা রয়েছে। বাংলাদেশের জন্য যে আপডেট রয়েছে মূলত আজকে দুপুরের পর থেকে আস্তে আস্তে আকাশ পরিষ্কার হতে শুরু করবে। দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চল এবং উত্তরাঞ্চলে বৃষ্টিটা থাকছে রংপুরের দিকে, ময়মনসিংহ, সিলেটের দিকে। আগামীকাল শুক্রবারের যা পূর্বাভাস, সারা বাংলাদেশ জুড়ে বৃষ্টি অনেকটা কমতে পারে। তবে উপকূলবর্তী জায়গা খুলনা, বরিশাল, চট্টগ্রাম এখানে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি অনেক জায়গাতে হবে। কিছু কিছু জায়গায় দু এক পশলা একটু ভারী বৃষ্টি হতে পারে। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য যে আপডেট আমরা পাচ্ছি তাতে বিরাট বৃষ্টি কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি না। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। আগামীকাল 20 তারিখ শুক্রবার যে আপডেট আমরা পাচ্ছি, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের জন্য হালকা থেকে মাঝারি বৃষ্টি কিছু কিছু এলাকায় হতে পারে। দু এক পশলা কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী হতে পারে। পশ্চিম দিকের জেলা যেমন পশ্চিম ত্রিপুরা, রাজধানী আগরতলা, দক্ষিণ ত্রিপুরা, গুমতি, এখানে কোনো কোনো জায়গায় সম্ভাবনা থাকছে। এই রয়েছে মূলত একটা আবহাওয়ার ক্ষেত্রে পূর্বাভাস। এবং 21 তারিখ 22 তারিখের যা পূর্বাভাস রয়েছে, বৃষ্টির সম্ভাবনা 21 তারিখে অনেকটা কম রয়েছে। 22 তারিখে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্ত বিক্ষিপ্ত বৃষ্টি চলবে সারা দক্ষিণবঙ্গ জুড়ে, এরকমই পূর্বাভাস। তবে 23 তারিখ 24 তারিখ বৃষ্টি আরও বাড়বে। 23 এবং 24 তারিখে বৃষ্টি বাড়ার যে পূর্বাভাস রয়েছে, বাংলাদেশ লাগোয়া যে সমস্ত জেলাগুলো রয়েছে সেখানে হবে, যেমন 24 পরগনা, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা মুর্শিদাবাদ, নদিয়া, সঙ্গে পশ্চিম দিকের জেলাগুলোতেও আবার 23, 24 তারিখে বৃষ্টিপাত বাড়বে। ঝাড়খণ্ডে বৃষ্টিপাত বাড়বে, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টি হবে। 23, 24 এবং 25 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনাও থাকছে, তবে সেটা বিক্ষিপ্ত ধরনের। 23, 24 একটু বেশি বৃষ্টি হতে পারে। 26 তারিখের যে আপডেট আমরা পাচ্ছি, 26, 27, 28 এই 3 দিন বৃষ্টি কম থাকবে। আবার 29, 30 তারিখ থেকে নতুন করে একটি সিস্টেম আসতে পারে, আবার একটি নিম্নচাপ আসবে। দেখতেই পাচ্ছেন সেই নিম্নচাপ আবার উড়িষ্যা হয়ে সরে চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিমবঙ্গে দমকা ঝোড়ো হাওয়া এবং আবার নিম্নচাপের বৃষ্টি আসতে পারে। এই রয়েছে বন্ধুরা আপডেট। আশা করছি এই ইনফরমেশন আপনাদের যথেষ্ট কাজে লাগবে, হেল্প করবে। Thank you friends, thank you for watching.